জুলাই ও আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে মোট ১৫০ জন শিশু মারা গিয়েছে বলে জানিয়েছেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মোর্শেদ। তিনি বলেছেন, সোমবার নিহত শিশুদের পরিবারকে ৫০,০০০ টাকা করে দেওয়া হবে। রোববার সচিবালয়ের অধীন দুই মন্ত্রণালয়ের কার্যক্রম নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সমাজকল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা একথা জানান। তিনি বলেন, গণঅভ্যুত্থানে ১০৫ জন শিশু মারা গেছে। এটি স্বাস্থ্যসেবা বিভাগ চূড়ান্ত করেছে, আমরা সেখান থেকে তথ্য নিয়ে এসেছি। বিশ্ব শিশু দিবস সোমবার ৭ই অক্টোবর আমরা নিহত প্রত্যেক শিশুর পরিবারের হাতে ৫০,০০০ টাকা করে এবং মানপত্র দেব। শিশু হিসেবে ১৮ বছর পর্যন্ত ধরে এ তালিকা করা হয়েছে। ওসমানী স্মৃতি মিলনায়তনে অনুদান হস্তান্তরের এই অনুষ্ঠানটি হবে বলে জানিয়েছেন উপদেষ্টা। সমাজসেবা কার্যালয় ও উপজেলা রোগী কল্যাণ সমিতির মাধ্যমে বৈষম্যবিরোধী আন্দোলনে আহত শিক্ষার্থীদের মোট ৮২,৭০,৮৯৮ টাকা সেবা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপদেষ্টা। তিনি বলেন, গণঅভ্যুত্থানে আহত ছাত্র, শ্রমিক, জনতা পুনর্বাসন ও চিকিৎসার জন্য বিশ্বব্যাংক থেকে ৫ মিলিয়ন মার্কিন ডলারের সহায়তা পাচ্ছি। এটি ফরমালিটি, শেষ পর্যায়ে আমরা আছি। শীঘ্রই এই অর্থ ছাড় হবে। সব সরকারি প্রতিষ্ঠানে ডে কেয়ার সেন্টার করার আহ্বান জানিয়ে উপদেষ্টা বলেন, এ বিষয়ে সহযোগিতা করবে মন্ত্রণালয়। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।